ধোকা দিও না মানগাসা ফালাইছে মিন্নি যত বড় নামাজি হও রোজাদার হও হজ করে নেওয়ালা হাজি হও অন্যকে আরে অন্য তো দূরের কথা জানোয়ারকেও যদি ধোকা দাও তুমি আমার উন্মত নাও মান গাছা কাছা মানে ধোকা ফালাইসা মিন্নি তুমি আমার উন্মত নাও অন্যকে হতে পারো আমার উন্মত হবে মুসলমান হবে আর অন্যকে ধোকা দেবে এক লোক হজের সফরে যাচ্ছে তিনিও বড় আল্লাহওয়ালা যেতে যেতে শুনলেন এই গ্রামে নাকি একজন বড় আল্লাহ আছে আচ্ছা তো তার শিষ্য সাগরিকরা বললো হাজরাত এখানে শুনছি একজন বড় আল্লাহ আছে তো থেকে তার একটু দেখা করে দোয়া নিয়ে যাই হ্যাঁ ভালো বলেছে চলো যাই এইবারে যখন ঠিকানা নিয়ে তার বাড়ির সামনে গেছে তো দেখে যে উনি একটা ডালিকে ডালি এই যে আমরা ডালি বলি না ধান চাল যে রাখি একটা ডালিকে এইভাবে কাট করে ধরে নিয়ে যাচ্ছে তার পিছনে পিছনে একটা ঘোড়া চলে আসছে ঘোড়াটা মনে করছে আমার মালিকের ওই হাতে যে ডালিটা ওতে আমার ঘাস আছে আসলে ডালিটা খালি উনি একটু উঁচু করে ধরে কাত করে উঁচু করে একটু তুলে যাতে ও দেখতে না পারে এইভাবে ধরে ও চলে আসে আর ও ঘোড়াটা মনে করছে যে আমার মালিক আমাকে খাবার দেবে বলে ডালিতে আমার ঘাস নিয়ে চলে যাচ্ছে যাই মালিকের সাথে এই দৃশ্য দেখার পরে ওই আল্লাহওয়ালা যিনি তার দলবল নিয়ে হজে যাচ্ছেন বলছেন ভাই আমার জিয়ারত হয়ে গেছে চলো যে চলো যাই কেন হুজুর এখন তার কাছে গেলাম না সালাম মুসাফা হলো না দোয়ার কথা বললেন আপনি বললেন আমার জিয়ারত হয়ে গেছে তো এবারে তিনি উত্তর দিয়েছেন যে মানুষ চোখের সামনে একটা জানোয়ারকে থেকে ধোকা দিতে পারে সে মানুষ লক্ষ কোটি দূরে যে আল্লাহ আর সাহিমের মালিক তাকে কিন্তু জীবনে কোনো দিন দেখেনি তার পক্ষে তাকে ধোকা দেওয়া কোনো কঠিন নয় বড় সহজ ধোকা দেনেওয়ালা নবীর উন্মত হতে পারে না বুজুর্গত অনেক দূরের কথা বুজুর্গ হওয়া তো দূরের কথা আল্লাহ তো দূরের কথা মুসলমান হবে না সে যে একটা জানোয়ারকে ধোকা দেয় একটি করে খালি ডালি নিয়ে যাচ্ছে আর তার ঘোড়াটা মনে করছে আমার মালিক আমাকে ঘাস দেবে ওই ডালি দেবো তাই ঘাস ভরা আছে আমি যাই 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 দেখে চোখের সামনে দেখে যে জানোয়ারকে ধোকা দিতে পারে না দেখা আল্লাহকে সে না জানি কতটা ধোকা দিয়েছে জীবন কিভাবে তৈরি করা হয়েছে এই জন্যে খবরদার এ মখলুকের কাউকে ধোকা দিও না আমি আল্লাহ কে আমাকে কোনোদিন তোমাকে ধোকা দেব না সহি করে আসো সহি বদলা আমি নিজের হাতে দেব তোমাদের নিজে হাতে দেব ওই দিন দিল খুশ করেনা বদলা পাবে কে ময়দানে আর দুনিয়াতে রহমত ওয়ালা বরকত ওয়ালা ইজ্জত ওয়ালা হেফাজত ওয়ালা জীবন জীবন দেব এটা আমার ওয়াদা এগুলো সকরানের আয়াত